আমি যদি মারাও যাই আপনারা পিছপা হবেন না, আপনারা এই আন্দোলনকে সফল করেই ছাড়বেন। আমি আবারও বলতে চাই, আমি টিয়ার আমি টিয়ার শেল খেয়েও ক্যান্সার হয়নি। আপনারা যারা সুস্থ আছেন আপনারা পিছপা হবেন না।
আবু সাইদ মারা গিয়েছে, মীর মারা গিয়েছে, রাফি মারা গিয়েছে, রাতুলকে আমার সামনে গুলি করা হয়েছে, আমি দেখেছি। তারা তো ভবিষ্যতে কিছু একটা হতো, কারো না কারো সন্তান। ছাত্রলীগ কখনোই আমার পছন্দের ছিল না। আমার বাবা একজন রাজনীতিবিদ ছিলেন, আওয়ামী লীগের একজন কর্মী ছিলেন, ত্যাগী কর্মী ছিলেন। আমার বাবা, আমি ছোটবেলায় দেখেছি আমার বাবা।
আপনি মাঠে আর একদিন নামেন তো পুটকির ভিতর ভিতরে আন্দোলনে কাল ঢোকা দেবো।
কাল সকালবেলা আসমো, কাল সকাল দশটায় নামবো। শোন,
আন্দোলনে নামি তো আমি ডাইরেক্ট।
আমরা এমন সরকার চাই যারা আমাদেরকে গুলি করবে না, গুলি করবে না।
এখনো কিন্তু আমরা অগাস্ট মাসে যাইনি, আমরা এখনো জুলাই মাসে আছি। এই জুলাই হত্যাকাণ্ডের ফয়সালা করেই আমরা অগাস্টে যাব। আপনারা প্রিয় দেশবাসী এবং
এই হামলাটা না কয়েকদিন ধরে হচ্ছে, আমি ওভাবে বলিনি because তারা আসে, লাঠি নিয়ে আসে, রুমিন ফারহানা অকথ্য গালাগালি, নিচে নেমে আয়, এইটুকুই করে। আজকে যেটা হয়েছে সাড়ে এগারোটা পৌনে বারোটার সময় ওরা গেট এমন জোরে ঝাঁকি দিয়েছে যে আমার মনে হচ্ছে গেট ভেঙে ফেলবে। তারপর ওরা সবগুলো লাইট ভেঙে ফেলছে আমাদের গেটের।
যেখানে এখন আমি কথা বলতে পারছি না, আমার কথা বলতে হলে আমার বিভিন্ন জায়গা থেকে এস এম এস দিয়ে বলা হয় ডিলিট করে দেন ভিডিও, কেন যান, হ্যান ত্যান এই সেই। তাহলে বলেন আমার বাচ্চার ভবিষ্যৎ কি হবে?
স্টুডেন্টদের উপর হামলা হয়েছে, যা করতেছে দেশের মানুষের সাথে, এটা তো আর মেনে নেওয়ার মতো না। এই জন্য আমরা সবাই রাস্তায় আসছি।
ও পানি পানি নিবে, পানি লাগবে। এই ভিডিও দেখে আমি তো সহ্য করতে পারি না।
দুনিয়ার মানুষ দেখছে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। পরাধীন ব্রিটিশ পুলিশ চালাইতো পায়ের নিচে গুলি, স্বাধীন দেশের পুলিশ হারা উড়াই মাথার কুলি। হাই বাঙালি, তোমরা ন্যায়ের পক্ষ থাকবা, যেটা ন্যায় সেখানে যদি তোমরা শহীদ হয়ে যাও তাহলে আমি বাপ হিসাবে গর্ব অনুভব করব।
সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে আন্তর্জাতিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যম, সেটা হোক বিবিসি কিংবা আল জাজিরা বা আরও কোনো চ্যানেল, দেখেছেন কিভাবে আমাদের সন্তানদের উপর গুলি চলেছে। আল জাজিরার একটা ছবি, সেনাবাহিনীর সদস্যরা অটোমেটিক রাইফেল নিয়ে শুয়ে পড়লেন লাইন দিয়ে, তাদের বিশ গজ দূরে নিরস্ত্র সাধারণ মানুষ, আমরা, আমার দেশের জনগণ।
আমরা এখানে একটা শান্তিপূর্ণ আন্দোলন করতে আসছিলাম। দেখেন কোঠা আমারও আছে, আমার কোঠা নিয়ে গর্ব করার কথা ছিল, আমাকে লজ্জিত হওয়া লাগতেছে। শান্তিপূর্ণ আন্দোলন করছি, পুলিশ এসে আমাদের গায়ে টিয়ার গ্যাস ছুটছে, আমাদের গায়ে গ্রেনেড ছুটছে। এখানে একটা ছেলে মরতেছিল, ও বলতেছিল নিজে গুলি কর, ওকে ও পড়ে গেছে, রক্ত বেরোচ্ছে মুখ দিয়ে, ওকে তুলতে আমি এসে আমার গায়ে পর্যন্ত গেট মারছি, একা দাঁড়াইছিলাম, পুলিশ নিজে। আর ছাত্রলীগগুলাকে কিছু করতেছে না।
আমরা কেন হল ছাড়বো? আমরা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের স্টুডেন্ট, সরকার এখানে নাক গলাইতেই পারে না। They have no right.
একটা ছোট একটা বাচ্চা মেয়ে ছিল, হাই স্কুলের মেয়েটা, মেয়েটার মাথা পেটে ওখানে পড়ে গেছে। পরে সেই মেয়েটাকে আমরা এখন পর্যন্ত কোনো খোঁজ পাই নাই। যখন আমরা ছিলাম তখন মেয়েদের উপরে সবার প্রথম অ্যাটাকটা করে। আমাদের উপরে ছাত্রলীগ প্রথম অ্যাটাকটা মেয়েদের উপর করে হলের ভেতর থেকে। সূর্য সেন হলের সামনে যখন আমরা ছিলাম তখন মেয়েদের
আমি ইতিহাসের শিক্ষক না, কিন্তু ইতিহাস জেনে বড় হয়েছি। আমার জন্ম একাত্তরের পরে, কিন্তু বই খাতা থেকে সরাসরি যুদ্ধে ভাষা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের কাছ থেকে সেনা শোনা শিক্ষা থেকে জানি মুক্তিযুদ্ধের চেতনা কি, ভাষা আন্দোলনের চেতনা কি ছিল। মুখের ভাষা বাংলা বলতে পারি সেই জন্য বোধহয় ভাষা আন্দোলনের শহীদরা শহীদ হননি।
পুলিশ এসে বলে এই চলো তো, এই সাইডে চলো, সাইডে চলো। সাইডে চলে গিয়ে দেখি ও মা, সাইডে মেরে গাড়ি গাড়ি ঘোড়া নিয়ে গেছে। মানে জানেন কালকে তো আপনারা ছিলেন, কালকে ভাইয়া ছিল, কালকে পুলিশ গাড়ি বের করছিল না, ওদের তোলার জন্য গাড়ি বের করছিল না পুলিশ। তারপর যখন দেখছে মিডিয়া ভরে গেছে, স্টুডেন্টের সংখ্যা বাড়তেছে, তখন পুলিশটা আস্তে করে যেদিকে যাওয়ার কথা ছিল সেদিকে না গিয়ে অন্যদিকে চলে গেছে। পুলিশের গাড়িতে এমনি এমনি আসে না স্টুডেন্ট নামানো ছাড়া। গেছে ভাই।
আমাদের আপনাদের আন্দোলন না, আপনারা তো গণকর্মী, আপনারা তো এই দেশের গণকর্মী, রাইট? এই আন্দোলন কি শুধু আমাদের? যদি আমি রিভার্স করি, আপনারা এখন আমার এখানে দাঁড়ান, আমি আপনাদের ক্যামেরা বুম নিয়ে দাঁড়াই। আমাদের আন্দোলন বলে জিনিসটাকে আলাদা করার কিছুই নাই এখন আর। এখন যে কোনো একটা গোষ্ঠী ছাড়া সমগ্র জাতির একটা, আপনি জিজ্ঞেস করেন ইন্ডিভিজুয়ালি, যদি সম্ভব হয় জিজ্ঞেস করেন, কেউ চায় না এই গভর্নমেন্ট কেয়ার।
কেউ চায় না। আপনি আপনার বাচ্চাকে রেখে বাইরে যাবেন সেই নিরাপদ নয়। আপনি এই ঢাকা শহরে খেলার মাঠ নেই, বাচ্চারা ছাদে যেতে পারতেছে না। কেন পারতেছে না? হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়েছে। মিথ্যাইটা? কয়টা কয়টা সত্যকে আপনারা আড়াল করবেন? আপনারা চেয়ারে বসে বসে বলতেছেন ও ওরা ড্রাগস, ওদেরকে ড্রাগস দেওয়া হয়েছিল, এই জন্য ওদের কোনো সেন্স ছিল না। তো ড্রাগস নিলে আপনি মেরে ফেলতে পারেন? কোন রাষ্ট্রের আইনে আছে একজন ড্রাগ অ্যাডিক্টকে গুলি করে মারা যায়? পারেন? বাংলাদেশে তো অনেকেই গোপনে গোপনে ড্রাগস নেয়, ধরে ধরে মেরে ফেলেন। এগুলো এগুলো স্থূল কথা বলা বন্ধ করেন। আপনাদের নির্লজ্জ লাগা, আপনারা নির্লজ্জ। আপনাদেরকে আসলে কোন কথা বললে আপনাদের লজ্জা হবে আমি জানি না।
আজ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত বিক্ষোভ মিছিল কর্মসূচি ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে কুমিল্লা।
আপনি কি চান এই যে খুনমুন হইতেছে, হ্যাঁ, এই যে রক্ত ঝরতেছে, চান? আপনি চান কি না? হ্যাঁ, আমিও চাই না। আপনি আমি সেই শান্তিতে থাকতে চাই। টেনশন টেনশন অনেক অনেক মানে হাইপার টেনশনের রোগী হয়ে গেছে, দেখতে আর ভাল লাগে না। শান্তি চাই, সহজ কথা, রক্ত চাই না।
আপনারা কি কাপুরুষের মতো কাফের মুশরিকদের গোলামি করে মরতে চান? বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই।
তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো।
গেট খুলেন, গেট খুলেন, গেট খুলেন, আমরা বের হব, আমরা বের হব, গেট খুলেন। ভালো হবে না বলছি, গেট খুলেন, গেট খুলেন।
কথা শুনে না, সিনিয়রের কথা শুনবেন না।